আমি একা পড়বো না।
আঁকছো? কি ড্রয়িং করছো বলো তো?
আমি
মাশাআল্লাহ, আমার মেয়ে। দেখি কি কি বলো তো, সিনারিটা কি কি বলো? এটা গাছ, তাই না?
এইটা হলো, হ্যাঁ, এটা গাছ।
হ্যাঁ
এইটার উপর আরেকটা গাছ, এটার উপর আরেকটা গাছ।
আমা আমি আমা
হ্যাঁ,
দেখো,
আমা আমি
জি,
এইটা হলো রাস্তা,
আমা আমি কই উঠেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এটা হলো রাস্তা,
এটা দেখো না, ছবি তোলো
এটা বাড়ি। বাড়ি কোনটা?
বাড়ি এটা দুইটা বাড়ি।
না, আমার ছবি তোলো না।
এটা হলো ছাগলের বাড়ি, এটা হলো
আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।
ও ছবি
ছাগলের বাড়ি, এটা
কি?
তোলো না, এটা
মানুষের বাড়ি।
ও ঠিক আছে,
এটা ছবি তোলো না,
ছবি তুলতাম, এই যে তুলছি। আমার ছোটো মেয়ে নাকি এই যে এটা কি বলে স্কুটি নিয়ে চালাচ্ছে, ছবি তুলতাম।
এগুলো চালাইতে পারে।
ওকে ওকে, এখন তুমি, এখন আলহামদুলিল্লাহ আমার যে Irisha নার্সারিতে পড়ে, তারপর সুন্দর ড্রয়িং করছে, এই অনেক বেশি সুন্দর ড্রয়িং করছে, সবাই দোয়া করবেন।
এখন আমি আরেকটা ড্রয়িং করি।
কিন্তু ওকে আমি অনেক পেন্সিল এনে দিই, রং পেন্সিল, কিন্তু ও এক মাসের ভিতর রং পেন্সিল হারাই ফেলে, যার কারণে যত্ন করে না। এটার কারণে আমি ওকে কিন্তু আর রং পেন্সিল এনে দিচ্ছি না। আপনারা কি বলবেন?
একটা রং আছে, এইটা এইভাবে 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 একটা রঙের, কি বলা যায়, একটা রঙের গাপলা আছে, সেখানে এইভাবে এভাবে ঘুরে ঘুরে এভাবে এভাবে রং লাগে, এভাবে এভাবে এভাবে।
Okay, thank you.